হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে পাই এক্সে কীভাবে আপনি ডেইলি ক্লেম করবেন, তো আমি আপনাদের জন্য ডেইলি ক্লেম করে নিই দেখাবার জন্য। তো চলুন আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি যে কীভাবে ডেইলি ক্লেম করতে হবে আর কীভাবে daily mining করতে হবে, ঠিক আছে? এই দুটো যদি আপনি জেনে যান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আপনার টিমকেও পুরো ভিডিওটা শেয়ার করুন, আর লিঙ্ক ডেসক্রিপশনে আছে, যদি জয়েন না করে থাকেন এখনই জয়েন করুন আর এখনই মাইন করা শুরু করুন, কারণ এখন বর্তমানে কয়েনের দাম হচ্ছে three point two zero dollar, এটা নেক্সট হচ্ছে সিক্স ডলার পর্যন্ত, এটা নেক্সট স্টেপ হচ্ছে সিক্স ডলার। সো ওভারঅল আমার কাছে এখন ব্যালেন্স দেখতে পাচ্ছেন একখানা পাই কয়েন আছে অ্যান্ড তার ব্যালেন্স হচ্ছে মানে আইনার ডিপো সরি আপনার ইউএসডিটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান, এটা আমার ইউএসডিটি এই মুহূর্তে রয়েছে। আর টোটাল মাইনিং আমার কাছে জাস্ট এইটুকু রয়েছে, because আমি জাস্ট শুরু করেছি সবে। তো এখন আমি কি করবো, এইখান থেকে আমি ডেলি মাইনিংয়ে ক্লেম করব। তো চলুন ডেলি মাইনিং আমি ক্লেম করলাম, ক্লেম ডেলিতে। ওকে, আমি ডেলি ক্লেম করলাম, জিরো পয়েন্ট ফিফটি পেলাম। ওকে, জিরো পয়েন্ট ফিফটি পেলাম। ওকে, তো জিরো পয়েন্ট ফিফটি পাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে কী হলো, আমার এখানে ফোর ডলার হয়ে গেল। আর কয়েন এখানে কত হয়ে গেল আপনার হচ্ছে one point two five three six four, এটা আমার কাছে কয়েন হয়ে গেল। এবার দেখুন কি হলো, আমার এখান থেকে এই পঞ্চাশ ডলারটা ডেলি আমাকে এখান থেকে তুলে নিতে হবে অল্প অল্প করে, আর এখানে আমার কয়েন কিন্তু মাইনিংয়েরটা অ্যাড হবে। এটা হচ্ছে আমার মানে ওয়ালেট কয়েন, এটা হচ্ছে আমার মাইনিং কয়েন। এই যে মাইনিং কয়েন, এটাই কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কি করব, যেহেতু আমাদের কাছে এই কয়েনটা আছে, আমরা এই কয়েনটাকে কী করবো, মাইনিংয়ে বসাবো, এখানে মাইনিংয়ে বসাবো। তো এই জন্য কী করবো, আমরা এখানে মাইনিংয়ে এসে দেখুন এখানে অল অপশন আছে, এই অল অপশানে আমরা এখানে ক্লিক করব। অল অপশানে ক্লিক করলে কী হবে, আমার এখানে টোটাল টোটাল যে কয়েন আছে সেটা চলে আসবে। অনেকে কী করে এখানে ক্লেম না করে আপনারা এখানে অলে ক্লিক করে মাইনিংটাকে করে নেন, তাহলে কী হবে, লস হবে। আগে এখানে ক্লিক করে তারপরে এখানে ক্লিক করতে হবে, এখানে আপনার হচ্ছে মাইনিংয়ে ক্লিক করে মাইনিংটাকে স্টার্ট করতে হবে। তো চলুন আমি মাইনিং স্টার্ট করলাম। তো দেখুন মাইনিং স্টার্ট করলাম, আমার এখানে মাইনিং শুরু হয়ে গেল। এখানে আমার আজকে আমার মাইনিং স্টার্ট হয়ে গেল। ওকে, তো এখন বর্তমানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন এটা আছে, এই ব্যালেন্স আমার এখানে রয়েছে। এটা প্রথম শুরুয়াতে মনে হবে খুবই কম, যে এত কম, এত কিছু, এত অল্প, এত স্বল্প, কিন্তু এটা এমন একটা সিস্টেম, এই সিস্টেমে যদি ঠিকঠাকভাবে আপনি কুড়িটা দিন কাজ করেন তাতেও দেখবেন আপনার কিন্তু এখানে কিছু না হলেও কুড়ি থেকে তিরিশখানা কয়েন হয়ে যাবে। এবং প্রতিদিন যে পার্সেন্টেজটা ক্লেম হবে আপনার হচ্ছে এই যে এখানে মাইনিংটা স্টার্ট হবে, সেই মাইনিংটা থেকে আপনার ভালো ইয়ে হবে, আপনার হচ্ছে ইনকাম হবে। আচ্ছা, এরপরে আসি, দেখুন এখানে আপনি যদি মাইনিং অপশানে আসেন এখানে, তো মাইনিং অপশানে আসলে দেখতে পাবেন এখানে কিছু অফার থাকে বুস্টিং করার জন্য। যেমন ধরুন এখন যদি আমার কাছে সাত পয়েন্ট ফাইভ মানে সেভেন পয়েন্ট ফাইভ কয়েন থাকতো, তাহলে আমি এটা নব্বই দিন ভ্যালিডিটির জন্য আমি এটাকে বাই করতে পারতাম। আমার কাছে যেহেতু কয়েন নেই, আমি এখানে বাই করতে পারবো না।
ঠিক আছে। তো এরকম অনেক অফার এখানে আসে, এই অফারগুলোকে আমরা এখান থেকে বাই করতে পারি। কিন্তু এখানে অনেকে বলবেন বাই করে ক্লিক করলে হয়তো পয়সা দিতে হবে আমাদেরকে পকেট থেকে, কিন্তু সেটা সিস্টেম নয়। দেখুন আমি এখানে বাই ক্লিক করলাম, এখানে কত বলছে, এখানে আমাকে কয়েন দিতে হবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কয়েন। যদি আমি দিতে পারতাম তাহলে আমার এখানে হতো। আমি যেহেতু এখানে আমার সেভেন পয়েন্ট ফাইভ আমার ওয়ালেটে নেই, এই জন্য আমার এখানে কিন্তু দেখাচ্ছে নো এনাফ কয়েন ব্যালেন্স। বুঝতে পারলেন কী বললাম? মানে এখানে বাই করার কোনো এ নেই যে এখানে টাকা দিয়ে বাই করতে হবে, এরকম কোনো অপশন কিন্তু এখানে নেই। তো এখানে টাকা দিয়ে বাই করতে হবে কোনো সিস্টেম নেই। আপনি শুধু টিম বানান, টিমকে শেখান, তারা মাইনিং করুক, তার যে মাইনিং ইনকাম সেটা পাবেন। দেখুন আমি যদি আপনার আমার টিম দেখাই আপনাদেরকে, এখানে আমি রেফার আনে আসলাম, আমার টিম দেখা আমি দেখুন এখানে আমরা টোটাল কুড়ি জনের টিম আছে, ডাইরেক্ট সতেরো জন জয়েন করে ফেলেছে অলরেডি। তো এখান থেকে দেখুন আমার এখান থেকে কী হচ্ছে, তারা যখন ডেলি যখন তারা কাজ করবে, তাদের এই যে পঞ্চাশ পার্সেন্ট, মানে তারা যদি সারাদিন ধরুন সতেরো জন মানুষ যদি একখানা কয়েন মাইনিং করছে, তাহলে আমি হাফ কয়েন পাবো। যে সতেরো জন মানুষ যদি এখানে ডেলি পাঁচখানা কয়েন জয়েনিং তৈরি করছে, তাহলে আমি এখানে আড়াইখানা কয়েন পাবো। মানে এটা ধীরে ধীরে এটা বাড়তে থাকবে, এটা ধীরে ধীরে বাড়তে থাকবে। প্লাস এখানে লেভেল লেভেল আপনার হচ্ছে টু এ টেন পার্সেন্ট আছে। লেভেল টু এ ধরুন আমার এখানে সতেরো জন মানুষ যদি যদি দশজন করে রেফার করে, মানে আমি ধরলাম সতেরো জন মানুষ দশজন করে রেফার করছে, তাহলে কত হচ্ছে একশো সত্তর জন। একশো সত্তর জন যদি মানে মিলে যদি পাঁচটা কয়েন হয় তাহলে দশ পার্সেন্ট আমার কাছে আসবে। তো ওভারঅল এটা হচ্ছে টিম ওয়ার্কের কাজ বিশেষ করে। তাই আপনার যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করে আপনাকে দশ পনেরো কুড়ি পঞ্চাশ জনকে জয়েন করিয়ে দিন ফ্রি অফ কস্ট, যে ভাই তুমি এটা করতে থাকো, ঠিক আছে। পয়সা তো লাগছে না, আধা ঘন্টাও টাইম লাগছে না, দিনে জাস্ট তিনটে সেকেন্ড টাইম লাগে। প্রথম এক সেকেন্ড লাগে কোথায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দেখুন তিনটে সেকেন্ড সময় লাগে। প্রথম সেকেন্ড সময় লাগে হচ্ছে এখানে ক্লেম করতে, দ্বিতীয় সেকেন্ড সময় লাগে এখানে অলে ক্লিক করতে, তৃতীয় সেকেন্ড সময় লাগে মাইনিংয়ে ক্লিক করতে। বাস এই তিনটে সেকেন্ড শুধু টাইম লাগে, আর বেশি সময় লাগে না। আপনি চাইলে এখান থেকে ওয়ান টু থ্রি আপনি ক্লিক করলে হয়ে যাবে। তো এইভাবে আপনি এখানে কাজ করতে পারেন, দারুণ একটা সিস্টেম। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো বলবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। নমস্কার।